আর্তনাদ বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অযোধরে কান্না এই জলে এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটে টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন মিটিং হল তৈরি করেছেন এখনই আমার সঙ্গে চলুন দশ বছর আগে কালীঘাটের নালা কি ছিল আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি জবরদখলকারী যদি কেউ হয় নালা ইর ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে ইরিগেশন যদি বন্ধ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেঁচেছে তাই সুজিত চোর আর আপনি সাধু এটা হতে পারেন এক যাত্রায় পৃথক ফল হতে পারে রায়গঞ্জ তো উনি তো একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প উনি ভোটও করবেন এবং এমন ইভিএম পাঠাবেন যে তাই ভিভিপ্যাট নেই ভিভিপ্যাট ছাড়া ইভিএম যে ফ্রড তা আমার কথা না উচ্চতর আদালত যে পেপার ট্রোল ছাড়া ইভিএম ফ্রড এবং ফ্রড বলেই বাইশ সালে যে পুরসভাগুলো জিতেছিলেন এবারে সব পুরসভা বিজেপি জিতেছে কলকাতা পুরসভাতে নিজে তার বরিষ্ঠ হেরেছেন তার ভবানীপুর বিধানসভাতে নটা মধ্যে পাঁচটা কেন্দ্র স্বাভাবিকভাবে তিনি ছাপ্পা ভোট কখন দিতে পারবেন কখন এসডিও ডিএমদের দিয়ে পুলিশদের আইসিদের দিয়ে ইভিএম বদলাতে পারবেন সেদিন তিনি ভোট করবেন এটা তো বলার কিছু নেই একটা মুখ্যমন্ত্রী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওসিআইসিতে এটা কি কাজ এই যে ক্ষমতার তাহলে পৌরমন্ত্রী কেন তাহলে পৌর সচিব কেন তাহলে জেলা শাসক কেন তাহলে এসডিওরা কেন তাহলে পৌরসভাগুলোতে কর্পোরেশনগুলোতে আইএস বসিয়েছেন কেন কমিশন হিসেবে ডাব্লিউ দের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে প্রতিটা পৌরসভা ইও হিসেবে এক্সিকিউটিভ অফিসার আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে পৌর নগর উন্নয়ন সচিবকে আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন রাজ্যে সাতটা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে সাড়ে দশ কোটি এগারো কোটি জনগণ স্ট্রাকচারের কথা বলেন আপনি ওসিআইসিদের চেয়ারম্যানদের ধমকাচ্ছেন এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নেই কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাখ্যার করে গেছে এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে বেহালার লোকেদের চোখের জল বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল রামপুর হাটের হকারদের আত্মনাদ বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অযোধরে কান্না এই জলে এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটের টালি নালা জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন মিটিং হল তৈরি করেছেন এখনই আমার সঙ্গে চলুন দশ বছর আগে কালীঘাটের নালা কী ছিল আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি জবরদখলকারী যদি কেউ হয় নালা ইর ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে ইরিগেশন যদি বন্ধ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেঁচেছে তাই সুজিত চোর আর আপনি সাধু এটা হতে পারেন এক যাত্রায় পৃথক ফল হতে পারে এটা আলোচনার বিষয় না তো জনগণ লোকসভা ভোটে মেদিনীপুর কার সঙ্গে আছে অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি আর ভাইপো পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর ষোলোটা বিধানসভার পনেরোটা আমাকে দিয়েছিল দুটো লোকসভা আমাকে দিয়েছে প্রমাণ হয়ে গেছে আর প্রমাণ আপনাদের নিতে হবে না আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই এটা প্রমাণিত হয়ে গেছে যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন যাকে খুশি ডিএম পাঠান যাকে খুশি পাঠান কিন্তু গোলাঘাটের পরে গেরুয়া গোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার দি গেরুয়া গোলাঘাট থেকে দীঘা গেরুয়া

একটা আনঅথরাইজ পার্সন তিনি কন্ট্রোল করছেন স্বাস্থ্য দপ্তর ডক্টর এস পি দাস ইজ কন্ট্রোলিং স্বাস্থ্য দপ্তর আপনি নারায়ণ স্বরূপ নিগমকে জিজ্ঞেস করুন চন্দ্রিমা ভট্টাচকে জিজ্ঞেস করুন ডাক্তার শান্তনু সেনকে জিজ্ঞেস করুন ডাক্তার নির্মল মাঝিকে জিজ্ঞেস করুন আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তরটা অ্যাকচুয়ালি কে

কিন্তু তো কদিন আগেই প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংহিতা বলে তিনটে ব্লজ চালু করতে না তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা চালু করেছে যে সোমবার থেকে এটা কার্যকর তো উনি ভুলে ফেললেই সব হবে আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে হবে জাতীয় স্তরে এটা ইয়ে দিলি বলছি আজকে অবস্থানে দ্বিতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে সবই সম্ভব আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল বিজেপির প্রতিবাদের জন্য আপনাদের ক্যামেরা আমাদের দিদিরা দিদি ভাইরা তারাও সোমবার রোসনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন একটা চোখ অন্তত বন্ধ করবেন আর যদি সেটা হয় তাহলে কি হবে হ্যাঁ আর যদি সেটা হয় সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে তো কন্টিনিউয়াস প্রসেস জানিয়েছেন আমাদের কি তারপরে চৌধুরী দিনাদার দিয়েছেন আমাদের বলেন যখন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার আপনার মহামান্য কলকাতা হাইকোর্ট আন্ডার কনসিডারেশন রেখেছেন আমি होपफुल যে আমাকে এক ঘন্টা হলেও অ্যালাউ করবে আমি বসবেন কোর্ট যেদিন করব আই এম রেডি ফর আমার পূর্ণ আস্থা আছে